হো সাহেব তুমি আগোয়া তোমার বুকে ইমানের বল জবানে আল কোরআন ভয়ে কাঁপে কা পুরুষ সব নর্দম শয়তান জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীর সম্মান কেমনে তুমি থাকবে বসে হতে তার অপমান তুমি সচ্চ মুসলমান iman তোমার ধর্ম নবীর প্রেমে জাগরত তুমি নিরভীক পালোয়া তুমি सच्चा मुसलमान মারবো মারবো নবীর প্রেমে জাগরত তুমি নিরভীক পালোয়া শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে কপিশঠার বদনতি আমরা তাদের ঘৃণা জানাই ঠিক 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 শতধি জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে পাচ্ছে লোক আজকে তার পক্ষপাতি করছো সব তোমরা কেমন ছাড় পাবে না সত্য ধরা পড়বে ঠিক বয়কট হবে বিগড়িত হবে বিশ্বজুড়ে নিন্দা করাবে মুসলমান মুসলমান তুমি সাজ মুসলমান প্রেমে